হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সুতরাং আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অনেকেই জানেন যে আমরা ছাদের উপরে কোয়েল পাখি চাষ করছি। তো আমাদের এই পাখির বয়স মাত্র আঠারো দিন। তো এদের ওজন কতটুকু হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি অলরেডি আমার পাখির মধ্য থেকে বড় বড় সাইজের যে পাখিগুলো আছে, এই পাখিগুলো আমি একটি ছোট্ট পিঞ্জিরার মধ্যে নিয়ে নিয়েছি। মাত্র ছয় পিস পাখি আমি এখান থেকে কালেক্ট করলাম। তো পাখিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে। যদিও আমরা নতুন খামারি, আমাদের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, তো আমরা জানি না যে পাখির ওজন কতটুকু কেমন হয়েছে। তো আপনাদের সামনেই ইনশাল্লাহ আমি মেপে দেখাবো কতটুকু হয়েছে। তো আমাদের পাখির ওজন কতটুকু হওয়ার দরকার ছিল, অনেকেই বলছে ষাট থেকে সত্তর, অনেকেই বলছে সত্তর থেকে আশি গ্রাম হবে। তো আমি এখন এই পাখিগুলোকে ওজন দেব, দেখব যে কতটুকু হয়েছে। তো আমি ছয়টা পাখি একসাথে আমাদের মিটারের উপর দিয়ে দেখব যে আসলে ছয়টা পাখি মিলে কতটুকু ওজন হয়েছে। আমরা কিন্তু আগে থেকেই প্লাস্টিকের খাঁচাটা ওজন দিয়ে নিয়েছিলাম, যার কারণে আমাদের মূল যে ওজনটা আসবে শুধু পাখির ওজনটা আসবে। তো আমরা চারশো বারো গ্রাম দেখতে পাচ্ছি, আমাদের এক একটা পাখির ওজন হচ্ছে সাতষট্টি আটষট্টি গ্রাম করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।